আমার একজন সাবস্ক্রাইবার আমাকে এই ভিডিওটা পাঠাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে একটা খরগোশের বাচ্চা বারবার ধারপাতে ধারপাতে মারা যাচ্ছে। তো সে জিজ্ঞেস করলো কেন মারা যাচ্ছে। পরবর্তীতে আমি তার সাথে কথা বললাম। সে যে কথাগুলো বলল যে সে তার খরগোশগুলোকে আসলে বিভিন্ন রকমের ফল খাওয়াচ্ছিল। আসলে খরগোশের বাচ্চাকে কিন্তু ফল খাওয়ানো যায় না, এই ব্যাপারটা অনেকেই জানে না। এজন্য একটা সচেতনতামূলক ভিডিও আজকে শেয়ার করব, যেখানে আমি আপনাদের বলবো কোন ধরনের খাবারগুলো অতিরিক্ত খাওয়ালে আপনার খরগোশের বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই পুরো ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখবেন। এমডি রাফিদ ইসলাম নামক আইডি থেকে সে আমাকে এই ভিডিওগুলো পাঠিয়েছে। সে তার খরগোশগুলোকে মূলত কলমি শাক, ঘাস টাস এগুলো খাওয়ায়, কিন্তু সে এমন কিছু ভুল করে ফেলেছিল যার কারণে আসলে তার খরগোশের বাচ্চার বেশ কয়েকটা মারা গেছে। তাই আজকে সচেতনতা হিসাবে আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। খুব মনোযোগ দিয়ে আপনারা দেখার চেষ্টা করবেন এবং আপনারা এই ভুলগুলো ভুলেও আর কখনো করবেন না। দেখুন, খরগোশের সাধারণ খাবার হচ্ছে ঘাস, কলমি শাক, তারপর আপনি এদের গমের ভুসি খাওয়াতে পারেন। এই সমস্ত খাবারগুলোর মধ্যেই মূলত এদের খাদ্যাভ্যাসটা সীমিত রাখতে হবে। কিন্তু অনেকেই আছে মাতবরি করে বিভিন্ন ফল খাওয়াতে চায়। আসলে খরগোশের বাচ্চার ক্ষেত্রে ফল খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনি খরগোশের ছোট বাচ্চাকে কোনো ফলই খাওয়াতে পারবেন না। যখন এদের বয়স অন্তত পক্ষে 2.5 মাস বা 2 মাস হবে মিনিমাম, তখন আপনি একটু একটু ফল দিতে পারেন। তবুও ফল দেওয়ার নিয়মটা অনেক জটিল। আপনি যদি কলা খাওয়াতে চান, হয়তোবা সপ্তাহে একটা কলা, ছোট সাইজের কলা হলে সপ্তাহে একটা কলা আপনি আপনার খরগোশকে খাওয়াতে পারবেন। যদি তরমুজ খাওয়াতে চান, সপ্তাহে এক খণ্ড তরমুজ আপনি আপনার খরগোশকে দিতে পারবেন, এর বেশি দিতে পারবেন না। কিন্তু এই লোকটাকে দেখুন সে কি করছে। এখানে এই যে খরগোশের সামনে সে তাল দিয়ে রাখছে, সে এদেরকে আম খাওয়াচ্ছে। ইভেন সে ওই দিন খরগোশের বাচ্চাগুলোকে কাঁঠালও খাইয়েছিল, যেটা কিন্তু আসলে খুবই ঝুঁকিপূর্ণ। যেটা এ দেখেন, ওরা কিন্তু মিষ্টি ফল খেয়ে এটা বেশ ইন্টারেস্ট নিয়ে খাওয়ার চেষ্টা করছে, কিন্তু সত্যি বলতে এই বাচ্চাগুলোকে এগুলো একেবারে দেওয়াই যায় না। আর তাল কতটুকু দেওয়া যায় বা বেল, যেটা এখন এই মুহূর্তে আপনি খেতে দেখছেন, এই বেল কতটুকু দেওয়া যায় এটা নিয়েও সন্দেহ আছে, বা এগুলো নিয়ে কোনো এক্সপেরিমেন্ট এখনও কেউ করেনি বা হয়নি। তো এক্ষেত্রে আপনি আপনার খরগোশ নিয়ে এত বড় ঝুঁকি নিতে পারেন না, আপনাকে সচেতন হতে হবে। ওদেরকে ঘাস এবং কলমি শাকের মধ্যে রাখার চেষ্টা করেন। এখন কথায় আসি, তার খরগোশগুলো আসলে কিভাবে মারা যায়। আসলে যেই দিন তার খরগোশটা মারা যায় ওই সময় সে কয়েকদিন টানা খরগোশগুলোকে কিন্তু আপনার কাঁঠাল খাইয়েছিল। আসলে কাঁঠাল খরগোশের খুবই পছন্দের একটা খাবার, ঠিক আছে? তো আমার বাসায় যখন কাঁঠাল ভাঙা হয়, খরগোশগুলো পারলে সিরিয়াল দিয়ে লাইনে দাঁড়িয়ে থাকে, তারা কাঁঠাল খাবে বলে। কিন্তু প্রবলেম হচ্ছে এটা প্রচণ্ড ওভারহিট একটা জিনিস, যেটা খরগোশের শরীরকে অনেক গরম করে ফেলে। তো অতিরিক্ত গরমের মধ্যে যদি খাওয়ান, বড় খরগোশেরও প্রবলেম হতে পারে, তার হিট স্ট্রোক করে মারা যেতে পারে। আর বাচ্চার কথা বললে বাচ্চাকে আপনি কাঁঠাল দিতেই পারবেন না, ওদেরকে এরকম হ্যাভি ফুড দেওয়াই যাবে না। বাচ্চা খরগোশকে আপনি শুধুমাত্র ঘাস, কলমি শাক, গমের ভুসি এই তিনটা খাবারের বাইরে অলমোস্ট কিছুই দিতে পারবেন না। পাতাকপি দিতে পারেন, গাজর দিতে পারেন, কিন্তু কোনো ফল নয়।
তো আপনাদের যদি ফল খাওয়ানোর এতই ইচ্ছা থাকে, ফলটা আসলে ওদেরকে ট্রিট হিসাবে খাওয়াতে হয়। ট্রিট মানে হচ্ছে আমরা যেমন সপ্তাহে একদিন বাইরে গিয়ে বার্গার খাচ্ছি বা কোনো একটা রিচ ফুড খাচ্ছি, যেমন বিরিয়ানি খাচ্ছি, এ ধরনের খাবার সপ্তাহে একদিন আপনি খাওয়াতে পারেন। যেমন ধরেন সপ্তাহে একটা কলা খাওয়ালেন, আপনি আমের একটা খণ্ড দিলেন এক সপ্তাহে এক খণ্ড, ঠিক আছে। তারপর আপনি যদি তাদের স্ট্রবেরি দেন, একটা বা দুইটা স্ট্রবেরি হয়তো এক সপ্তাহে খাওয়াতে পারেন, এটা সেফ রেঞ্জ। কিন্তু বড় খরগোশের ক্ষেত্রে কিন্তু বাচ্চাদের দিতে পারবেন না, বাচ্চাদের দিলে বাচ্চা মারা যেতে পারে। তাছাড়া আরও যে সমস্ত ফল আছে, যেমন আঙ্গুরের কথা যদি আসি, আঙ্গুরে কিন্তু গ্যাস হয়। তো একটা দুইটা আঙুর আপনি শখ করে আপনার খরগোশটাকে হাতে ধরে খাওয়াচ্ছেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি ওদের এক বেলার খাবার আঙুর দিয়ে চালিয়ে দেবেন বা আপেল দিয়ে চালিয়ে দেবেন, এগুলো কিন্তু চলবে না। বড় খরগোশের ক্ষেত্রেও চলবে না। আপনি বড় খরগোশকে, আমি যেগুলো বললাম এগুলো কিন্তু বড় খরগোশের ক্ষেত্রে, ওদেরকে বড় জোর সপ্তাহে একদিন করে কোনো না কোনো ফল খাওয়াতে পারেন, কিন্তু কোনোটাই অতিরিক্ত মাত্রায় খাওয়াবেন না। অনেকে প্রশ্ন করবেন, ভাই কী ধরনের ফল খাওয়ানো যায়? দেখেন ওরা বিভিন্ন ফল খায়, যেমন তরমুজের খোসা আপনি ফেলে দেওয়ার বদলে যদি ওদের দেন ওরা খাবে। আপনি যদি পুরো আমান তরমুজের খোসাও দেন তাও খাবে, কিন্তু পরের দিন হবে পেট খারাপ। এটা কিন্তু আপনি করতে পারবেন না। খোসা দিলে আপনি দিলেন এক খণ্ড, আপনি একটা তরমুজ খেলেন, ওইটার যে খোসাটা ওইটুকু দিলেন, ওইটুকু খাক, সমস্যা নাই। কিন্তু আপনি ওদেরকে রেগুলার এগুলো খাওয়াতে পারবেন না, বা সপ্তাহে একদিনের বেশি দিতেই পারবেন না, সমস্যা হয়ে যাবে। তাছাড়া আরও কিছু জিনিস খায়, যেমন আমের খোসা খায়। আমের সিজন তো চলে যাচ্ছে, তো আমের খোসা তারা পছন্দ করে খায়। যদি আমার খরগোশগুলো কেনা আমের খোসা খায় না, তারা ফরমালিনের গন্ধ বুঝে ফেলে। তো গাছের আম, আমাদের গাছের আম যেগুলো, এগুলোর খোসা খুব মজা করে খায়, আর এগুলো একটু বেশি দিলেও তেমন কোনো প্রবলেম হয় না। তো আপনার বাসায় যদি আম আনা হয়, আমের উচ্ছিষ্টটা ওদের দিতে পারেন। তাছাড়া আপনার যদি কাঁঠাল ভাঙেন, সেক্ষেত্রে একটা রোয়া ওদের, সর্বোচ্চ একটা রোয়া একটা খরগোশকে দিতে পারেন, তাও গরম যেদিন কম থাকবে ওই রকম সময়ে। তাছাড়া আপনি যদি অন্যান্য ফলের কথা বলেন, আপনি আপেল দিতে পারেন এক খণ্ড এক সপ্তাহে, আপনি আঙুর দিতে পারেন 2-3টা এক সপ্তাহে, তারপর আপনি মালবেরি, স্ট্রবেরি এগুলোও 2-3টা এক সপ্তাহে দিতে পারেন, এর বেশি দিবেন না। তো এগুলো মেনটেন করে যদি খরগোশ পালন করেন তাহলে আশা করি আপনার খরগোশগুলোর সাথে এরকম অ্যাক্সিডেন্ট আর হবে না। আর এই ভাইকে আমরা ধন্যবাদ জানাবো, কারণ সে কিন্তু আমাদের সচেতন করার জন্য আমাকে এই বিষয়টা বলেছে যে ভাই আর কারো খরগোশ জানি, মানে আর কারো আদরের খরগোশগুলো জানি এরকম সমস্যায় পড়ে মারা না যায়, এই ব্যাপারটা নিশ্চিত করার জন্য আমাকে সে ভিডিওগুলো পাঠিয়েছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটা যদি আপনার জীবনে এতটুকু উপকারী বলে মনে হয়ে থাকে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ এমন দরকারি ভিডিও আমরা রেগুলার আপলোড করতে থাকি। ধন্যবাদ ভিডিওটিতে সাথে থাকার জন্য।